আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন আলোচনা করব তোমাদের গণিত বইয়ের দুই পয়েন্ট ছয়ের অনুশীলনীর অঙ্ক নিয়ে। তেত্রিশ পৃষ্ঠায় যে অঙ্ক আছে, তোমাদের গণিত বইয়ের তেত্রিশ পৃষ্ঠায় যে অঙ্ক, সেই অঙ্কের কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। চলো মূল আলোচনায় চলে যাই। এখানে চার নম্বর অঙ্ক দেখো, তেত্রিশ পৃষ্ঠায় তোমাদের যে চার নম্বর অঙ্ক, সেই চার নম্বর অঙ্কটি দেখি। একটি গুদামে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা চিনি, এগারো হাজার আটশো ষাট বস্তা গম, বারো হাজার সাতশো বিশ বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? তার মানে এখানে আমাদের মোট কত বস্তা জিনিস আছে সেটা বের করতে হবে। আমরা জানি যে মোট কত বস্তা বললে আমরা সেটা যোগ করব। তার মানে এইটা এইটা এটা যোগ করলে আমাদের মোট কত বস্তা জিনিস আছে সেটা বের হয়ে যাবে। তাহলে এখন আমরা চার নম্বর অঙ্কটা করব। চার নম্বর অঙ্কে প্রথমে আমরা লিখব গুদামে চিনি আছে সমান আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা। তারপরে কি আছে আমাদের? গম, গম আছে এগারো হাজার আটশো ষাট বস্তা। তার মানে গোদামে গম আছে সমান এগারো হাজার আটশো ষাট বস্তা। এবার চাল আছে, চাল আছে সমান বারো হাজার সাতশো বিশ বস্তা। এবার যেহেতু আমাদের বলেছে কত, ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে, তাহলে মোট জিনিস আছে কত আমাদের? মোট আছে সমান এই কয়টা যোগ করলে যা হবে সেটাই উত্তর। পাঁচ দুই আর ছয় আট, আট সাত পনেরোর পাঁচ, হাতে পড়ে হাতে পড়ে এক, এক আর সাথে আট, আট আট ষোলো আর তিনে উনিশ, হাতে পড়ে এক, এক আর দুই তিন চার, চার আর আটে বারো, বারো দুই, হাতে পড়ে এক দুই তিন, বত্রিশ হাজার নয়শো পঞ্চান্ন বস্তা। তার মানে ওই গুদামে মোট জিনিস আছে আমাদের বত্রিশ হাজার নয়শো পঞ্চান্ন বস্তা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চার নম্বর অঙ্কের উত্তর হচ্ছে এত। অতএব নির্ণয় গুদামে মোট জিনিস আছে বত্রিশ হাজার নয়শো পঞ্চান্ন বস্তা। এটাই আমাদের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা পাঁচ নম্বর অঙ্ক দেখব কি বলছে। পাঁচ নম্বর অঙ্ক হচ্ছে এমন একটি সংখ্যা নির্ণয় করো যা এত থেকে এত বড়। তার মানে এমন একটা সংখ্যা নির্ণয় করতে হবে আমাদের যে সংখ্যাটা হচ্ছে এক হাজার পাঁচশো তেতাল্লিশ থেকে পাঁচশো বড়। তার মানে এই এক হাজার পাঁচশো তেতাল্লিশ আর পাঁচশো যোগ করলে আমাদের যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটাই আমাদের পনেরো পনেরোশো তেতাল্লিশ থেকে পাঁচশো বড় হবে। তার মানে এইটার এটা যোগ করতে হবে। তাহলে পাঁচ নম্বর অঙ্ক আমরা দেখি। তাহলে আমাদের লিখতে হবে যে পনেরোশো তেতাল্লিশ থেকে এত যোগ করলে সংখ্যাটি পাওয়া যাবে।
পনেরোশো তেতাল্লিশ থেকে পাঁচশো যোগ করলে আমাদের নির্ণেয় সংখ্যাটি পাওয়া যাবে, নির্ণেয় সংখ্যাটি পাওয়া যাবে। অতএব সংখ্যাটি সমান পনেরোশো তেতাল্লিশ যোগ পাঁচশো সমান দুই হাজার তেতাল্লিশ। শূন্য তিন চার পাঁচ পাঁচ দশ, হাতে পড়ে এক, এক আর দুই, এক আর একে দুই, তার মানে দুই হাজার তেতাল্লিশ। অতএব আমাদের নির্ণেয় সংখ্যাটি হবে দুই হাজার তেতাল্লিশ। অতএব নির্ণেয় সংখ্যাটি দুই হাজার তেতাল্লিশ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দেখি এই দুই হাজার তেতাল্লিশ এত সংখ্যাটি পাঁচশো বড় কিনা। এতর সাথে এত যোগ করলেই তো আমাদের দুই হাজার তেতাল্লিশ হবে। তাহলে অবশ্যই এটা থেকে পাঁচশো বড় এই সংখ্যাটি, এই সংখ্যাটি এইটা থেকে পাঁচশো বড়। এবার আমরা ছয় নম্বর অঙ্ক দেখব। এত অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য নির্ণয় করো। তার মানে পার্থক্য মানে আমরা কি জানি? পার্থক্য মানে বিয়োগ করতে হবে। তার আগে আমাদের এই অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে আর ক্ষুদ্রতম সংখ্যা। বৃহত্তম মানে আমরা জানি সবচেয়ে বড় সংখ্যাটা আগে লিখতে হবে, তারপরে তার ছোট, তার ছোট, এইভাবে ক্রমান্বয়ে লিখতে হবে। আর ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হলে প্রথমে সব থেকে ছোট সংখ্যাটি নির্ণয় করতে হবে, তারপরে তার থেকে বড়, এভাবে ক্রমান্বয়ে সাজিয়ে আমাদের লিখতে হবে। তাহলে ছয় নম্বর আমরা করব যে এত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা। প্রথমে আমরা ছয় চার আট শূন্য দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা সমান আট ছয় চার শূন্য। সবচেয়ে বড় সংখ্যাকে তারপরে তার থেকে ছোট, তার থেকে ছোট, এবার সবচেয়ে শূন্য সবার শেষে। এবার এত অঙ্কগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে আমাদের। ক্ষুদ্রতম সংখ্যা সবচেয়ে ছোট আমাদের কি এখানে শূন্য, কিন্তু আমরা জানি প্রথমে শূন্য বসালে সেটা সংখ্যা হয় না। তাহলে শূন্য থেকে বড় কোনটা আমরা দেখব, প্রথমে চার, চার দিয়ে তারপরে শূন্য দেব, তারপরে ছয় আট। এবার আমাদের কি করতে বলেছে, বলেছে পার্থক্য কত, তার মানে পার্থক্য মানে বিয়োগ, আমাদের পার্থক্যটা বের করব। পার্থক্য সমান বিয়োগ করতে হবে, দশের ভিতর আট বাদ দিলে দুই, হাতে পড়ে এক, সাত কয় চোদ্দ, সাতে চোদ্দ, হাতে পড়ে এক, ছয়ের ভিতরে এক বাদ দিলে পাঁচ, আর আটের ভিতর চার বাদ দিলে চার। অতএব নির্ণেয় পার্থক্য আমাদের কত হলো, এই সংখ্যাগুলোর পার্থক্য হলো হচ্ছে চার হাজার পাঁচশো বাহাত্তর। উত্তর, এটাই হচ্ছে উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার সাত নম্বর অঙ্ক দেখব, এত এর সাথে কোন সংখ্যা যোগ করলে যোগফল এত হবে। তার মানে এইটার সাথে এমন একটা সংখ্যা যোগ করেছে যেটা যোগ করে যোগফল এত হয়েছে। তার মানে ওই সংখ্যাটা আমাদের বের করতে হলে এই সংখ্যা থেকে এই সংখ্যাটা বিয়োগ করলে আমাদের নির্ণয় সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আমরা অঙ্কটা করার সময় প্রথমে লিখব হচ্ছে যোগফল, যোগফল চৌষট্টি হাজার নয়শো বত্রিশ থেকে পাঁচ হাজার ছাপান্ন হাজার আটশো ছয় বিয়োগ করলে নির্ণয় সংখ্যাটি পাওয়া যাবে। বিয়োগ করলে সংখ্যাটি পাওয়া যাবে। আমাদের এখানে যোগফল হচ্ছে চৌষট্টি হাজার নয়শো বত্রিশ আর একটি সংখ্যা হচ্ছে ছাপান্ন হাজার আটশো ছয়। এবার অপর সংখ্যাটি বের করব। অন্য সংখ্যাটি কত তাহলে আমাদের অন্য সংখ্যাটি হচ্ছে যোগ করলে আমাদের বের হয়ে যাবে, বিয়োগ করলে বের হয়ে যাবে। বারোর ভিতর ছয় বাদ দিলে ছয়, হাতে পড়ে এক, ওই এক তিনের ভিতর বাদ দিলে থাকে দুই, তারপর নয়ের ভিতর আট বাদ দিলে এক, চোদ্দোর ভিতর ছয় বাদ দিলে আট, হাতে পড়ে এক, এক আর পাশে ছয়, ছয় ছয় মিলে গেলে শূন্য, এটা বসে না, এত অন্য সংখ্যাটি এত। তাহলে আমাদের উত্তর হবে নির্ণেয় সংখ্যাটি আট হাজার একশো ছাব্বিশ, এটাই হচ্ছে উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকে আমি এই চারটা অঙ্ক করলাম, পরবর্তীতে আরও অঙ্ক আছে সেই অঙ্কগুলো করবো। আশা করি তোমরা আমার সাথে থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।